বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। দেখো ব্লাউজ কিনেছি, তো দোকানে তো মনেই নেই তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে
হাটে যা। তো চলে এসেছি এ দেখো হাটে। আর হাটে ঢুকেই প্রথমত ফলের দোকানে ঢুকে পড়েছি, আগে ফল কিনবো তো সেই জন্য। আর আমি ভাবলাম যে হাটে হয়তো কম দাম, তো এসে দেখি আরও দাম বেশি। আর ফলের দাম কি বলো তো, হাট বলো দোকান বলো, কেউ তো আর লসে বিক্রি করবে না। তো এটা আর কুলের দাম না প্রচুর প্রচুর কুলের দাম। তো কি বলবো, 80 টাকা কেজি কুল, কে বলবো 250 কুল দেখো 20 টাকা দিয়ে নিলাম, 250 কুল 20 টাকা, এতটা কুলের দাম। আর কুলগুলো মিষ্টি আছে, তো কুল নিয়ে নিলাম আর আঙুর ফল নিয়ে নিলাম। ওই দেখো কুল আর আঙুর ফল নিয়ে এদিকে আমি হাটের দিকে ঢুকে পড়েছি। তো এই দেখো আমাদের হাটটা চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, কি নেবে বলো, সমস্ত কিছু পাওয়া যায়, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো এই দেখো খাবারের দোকান বলো। আর আমি এখানে ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা বন্ধ করে দিয়েছি ব্যাকগ্রাউন্ডে, কেন বলো তো কপিরাইট চলে আসবে, তো সেই জন্য। এখানে দেখো চারিদিকে সব কিছুর দোকান আছে। তো এখানে দেখো কসমেটিক বলো, সাজগোজ বলো, সব কিছু, মানে একটা টোটালি সাজতে গেলে যা লাগে একটা মেয়েদের আর কি, সব জিনিসই পাওয়া যায় এখানে।
পায়ের আংটি একটা না না একদম নাহলে সোনার চললাম।
এই দেখো চুল থেকে ফস চুল থেকে শুরু করে, তো এখানে দেখো আমি নখ পালিশ নিয়ে নিলাম। তো একটা আমি আসলেই একটা করে কিনি, আর একটা একটা করে কিনতে কিনতে না আমার অনেক কিছু জমা হয়ে যায়, এটা হচ্ছে আমার ব্যাপার। এখানে চটির দোকানে চলে এসেছি, দেখো এই চটি নিতে। তো আমি যেহেতু হাতে ক্যামেরা ধরে আছি, তো সেই জন্য মাসিকে দিয়ে জিনিসগুলো দেখাচ্ছি। আর আমি আর আমার ক্যামেরাম্যান যেহেতু এখন খুবই ব্যস্ত, তো ক্যামেরাম্যান নেই। আর হাতে আর এত চেঁচামেচি, এত গ্যাঞ্জাম, তো সেই জন্য তোমাদেরকে আমি হাটের আর এখানে দেখো আমি চলে এসেছি শাড়ির দোকানে শাড়ি কিনতে। এই কিনবো না কিনবো না করে কি বলবো, আসলেই মানে প্রচুর টাকা খরচ হয়ে যায়, এটা সেটা কিনতে ইচ্ছা করে। এই দেখো এই শাড়িটা নিলাম, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এই দেখো শাড়িটা, আর পরে তোমাদেরকে আবারও দেখাবো। এই শাড়িটা আমার পছন্দ হলো। আর এইদিকে দেখো, দেখেছো উল্টো হয়ে গেছে ক্যামেরাটা ধরা, পুরো উল্টো হয়ে গেছে একদম পুরো। তো দেখেছো আমরা কেনাকাটা শেষ, চলে এসেছি।
তো চলে এসেছি এই যে মামা বাড়ি।
না অত করে খাও, আমার খিদে লাগছে। তুই মানে ফল কিনে দিলি, সে ফল কো?
এই ফল টল কোথায়? তো আমরা মামা বাড়িতে চলে এসেছি, তো এখান থেকে বাড়িতে যাবো। তো তারপরে আর কি কি এনেছি তো তারপরে তোমাদেরকে দেখাবো এখন একটা করে আমি।
মামা বাড়ি আসে আসুক, ও ফল কিনে দিছে 50 টাকা। কোথায়
তো দাঁড়াও কি কি এনেছি দেখো। এই দেখো জুতো এনেছি,
এই যে গোড়া ইয়ে দিয়ে নসি দে, নসি দিলে ভালো, কি সুন্দর বাইরে।
তো এই দেখো রসুন এনেছি হাটের থেকে, এই দেখো আঙুর ফল এনেছি,
না এটা নিয়ে এসছি।
এই দেখ
হ্যাঁ
এই দেখো কুল এনেছি, এই দেখো গামছা এনেছি,
নসি দিলে কি হয়?
দাঁতের মধ্যে ঢুকে যাবে না?
না আমি দাঁতের ব্যথা তাই দিচ্ছি, মাও দিলে একটু।
এই দেখো শাড়ি এনেছি,
এই যে আজকে নিয়ে আইছি আমি এটা।
শাড়ি এনেছি।
আগে মানে ভালো কি কি গন্ধ,
তো এই দেখো বাটিক প্রিন্টের শাড়ি কালো কালারের, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও শাড়িটা।
কালকে একটা খাইয়ে জল ফেলানে একটা করে সবাই দিয়ে দেবো।
কালো জিনিসই আমার ভালো লাগে।
তা বলছে দিবি ওরা দিবি, আমি কোথায় ওই বাড়ি একটা দেবো না।
তো এই দেখো ব্লাউজ এনেছি।
কই বাড়ি কি করবি? আমি কই আবার কি ওই বাড়ি নেমন্তন্ন করে আবার একটা দেবো না?
আরে কথা বলো না।
এই যে এই ব্লাউজ
এই দেখো ব্লাউজ,
আমার পয়সা দাম এই
গেলেই গেলেই টাকা খরচ, হাটে গেলেই।
দুইটা আনছি,
এই দেখো এগুলো দোকানের, এই দেখো ব্লাউজ।
ও একটা দিছে।
একটা কালার দেবা। না না, ও ব্লাউজ দিবে না, আমি আনছি।
আর এগুলো হচ্ছে কুল, এই যে দিদা কুল দিল, এক প্যাকেট কুল।
কত 200 টাকা,
আর এই দেখো লতিকা, তো লতিকা।
দুইটা 200 টাকা নিল।
তো এই হচ্ছে আজকে আমাদের বাজার।
ব্লাউজের সেলাই মিলাই কাজগুলো ভালো।
তো এখন এগুলো আমি সব গুছাবো, তো একটু বসবো, কথা বলবো, তো তারপরে বাড়ির দিকে
এইখানেও নেয়, ওই যে হলুদ বিলাসটা ওইরকম
ওই তুমি এরকম একটা ব্লাউজ পরে দিয়ে ভালোই
যাব।
ওই যে
হবে।
তো কোন জিনিসটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই।
হলুদ।